নেতানিয়াহুর দুই গালে,
জুতা মারো তালে তালে,
ট্রাম্পের দুই গালে,
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
নেতানিয়াহুর দুই গালে,
কসাই মোদির দুই গালে।
জুতা মারো তালে তালে।
আমার ভাই মরল কেন?
জাতিসংঘ জবাব দে,
জাতিসংঘ জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার শিশু মরল কেন?
জাতিসংঘ জবাব দে,
জাতিসংঘ জবাব চাই।
আমার ভাই মরল কেন?
এই নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
ফিলিস্তিন, ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফিলিস্তিন, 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 ফিলিস্তিন,
এদিকে এদিকে,
ফিলিস্তিন, ফিলিস্তিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার ভাই মরল কেন?
জাতিসংঘ জবাব দে,
আমার শিশু মরল কেন?
জাতিসংঘ জবাব দে,
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?
নেতানিয়াহুর দুই গালে,
জুতা মারো তালে তালে,
আরে জুতা মারো তালে তালে।
নেতানিয়াহুর দুই গালে,
ট্রাম্পের দুই গালে,
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে।
ট্রাম্পের দুই গালে।
কসাই মোদির দুই গালে।
ভাই একটু ভাই, ওখানে প্রায় দুই হাজার লোক আছে, আমরা এখানেই সমাবেশ করব। একটু আপনারা অপেক্ষা করেন, করতে থাকেন, সমস্যা নাই, করতে থাকেন,
তরিকুনা, তরিকুনা। হ্যাঁ, আল্লাহু আকবার,
তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
জাতিসংঘ জবাব দে,
জাতিসংঘ জবাব চাই।
আমার ভাই মরল কেন?
নেতানিয়াহুর দুই গালে,
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে।
নেতানিয়াহুর দুই গালে,
ট্রাম্পের দুই গালে,
জুতা মারো তালে তালে,
মোদির দুই গালে,
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে।
মোদির দুই গালে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। ফিলিস্তিন, ফিলিস্তিন বলেন।
তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
ফিলিস্তিন, ফিলিস্তিন,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ফিলিস্তিন, ফিলিস্তিন,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
আমার ভাই মরল কেন?
নেতানিয়াহু জবাব,
জাতিসংঘ জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার শিশু মরল কেন?
নেতা,
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?
জাতিসংঘ আওয়াজ তোলো, ফিলিস্তিন, ফিলিস্তিন,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
নেতানিয়াহুর দুই গালে
জুতা মারো তালে তালে,
মারো তালে তালে,
নেতানিয়াহুর দুই গালে
ট্রাম্পের দুই গালে,
জুতা মারো তালে তালে,
কসাই মোদির দুই গালে,
জুতা মারো তালে তালে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।